বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়ার ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ ভাই।
কি বলেন, সারা Bangladesh cash on delivery?
সারা Bangladesh cash on delivery থাকবে, বাসায় পৌঁছানোর পর আমাকে টাকা দেবে।
আচ্ছা, এ ধরনের গরু এক হাতে গরু এক হাতে টাকা,
এই ধরনের গরুগুলো জি, এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দেবে।
সরাসরি এ ধরনের গরু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দর্শক ভাইরা সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এ ধরনের গরু কয় পিস দেখাবো আজকে?
এ ধরনের গরু দেখাবো আজকে 5 পিস।
5 পিস।
জি
আচ্ছা, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কেমন জাতমানের গরু।
জি, দর্শক ভাই দেখলেই বিবেচনা করে নিতে পারবে, সমস্যা নেই। আরো 5টা প্রোগ্রাম দেখবেন, দেখার পর যদি মনে করেন যে না সাদ্দাম ভাইয়ের গরুগুলো জাতমান বয়স ঠিক আছে, দামটা ঠিক আছে, তাহলে আশা করি আমার থেকে নেবেন।
আচ্ছা ভাই, চলুন দেরি না করে আমরা গরুগুলো দেখাই দিই দর্শকদের।
জি দেখা ভাই,
ভাই, সিরিয়ালের 1 নম্বরে কি গরু রাখছেন? এটা
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
রেড ফ্রিজিয়ান বাচ্চা, মাশাআল্লাহ, দেখার তো মানে দেখার মতো একটা বাচ্চা।
জি জি ভাই,
দর্শক দেখেন আপনারা, চমৎকার কোয়ালিটি ফুল একটা
বাচ্চাটার মাথাটা দেখেন কত, ঠিক আছে, আর কানটা দেখেন একদম বড়ের পাতার মতো, ঠিক আছে, একদম জি, আর একদম অধিক পশম কানের ভিতর, ঠিক আছে।
গোল আকৃতি, মাশাআল্লাহ। বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক 7 মাস প্লাস মাইনাস আছে।
7 মাস প্লাস মাইনাস।
জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
সুস্থ সবল আছে সম্পূর্ণ।
আর বাচ্চাটার স্কিনটা দেখেন কত সফট, ঠিক আছে, একদম সফট,
পায়ের মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো তো অনেক মোটা,
একদম পায়ের গিরাঘাটটা সম্পূর্ণ মোটা মোটা আর খোট শুদ্ধ সাদা, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক এই যে পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, মাশাআল্লাহ অনেক মোটা মোটা, মাজাটাও চড়া। ওলানটা একটু দেখাই দেন দর্শক।
জি দেখান, এই যে চারটা নিপুল চার জায়গায়।
এই যে চারটা নিপুল মাশাআল্লাহ, এই যে সুন্দরভাবে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। দামে কেমন রাখছেন বলেন?
এটার দাম থাকবে মাত্র 55,000 টাকা পার পিস। এখানে দুইটা বাচ্চা দেখাবো।
কি বলেন, দুইটা বাচ্চা, এই বাচ্চা 55-তে পাবে
জি জি, এই বাচ্চা 55,000 টাকা থাকবে।
মাশাআল্লাহ। দর্শক এই বাচ্চা দেখেন আপনারা 55-তে পাবেন মাশাআল্লাহ। তো এটা হচ্ছে আপনার সিরিয়ালের 1 নাম্বার।
জি
তো প্রথম দুইটা জোড়া রাখছেন 55,000 করে।
জি জি
চলুন জোড়া দ্বিতীয়টা দেখাই।
জি দেখান,
সিরিয়ালের 2 নাম্বারে যে গরুটা রাখছেন কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা। জাত বয়সে মানে দাম বয়সে কিরকম রাখছেন এটা তাই বলেন?
দামটা থাকবে মাত্র 55,000 টাকা।
আচ্ছা,
আর বয়সটা আছে আনুমানিক 7 মাস প্লাস মাইনাস।
7 মাস প্লাস মাইনাস।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটি ফুল গরু,
বাচ্চাটা কোনো দেখেন কোনো কম্বল নাই, ঠিক আছে, কোনো কম্বল নাই, নাভি নাই, আর স্কিনটা অনেক সফট, ঠিক আছে, অনেক সফট, নাভি কম্বল কিচ্ছু নাই।
অনেক পাতলা, আবার নাভি কম্বল কিচ্ছু নাই মাশাআল্লাহ।
লেজটা দেখেন হাঁটুর ওপর,
পায়ের গিরাগুলো মোটা মোটা, হাঁটুর উপরে নেচটা থাকবে। একটু এই যে মাজাটা দেখেন দর্শক, নিপুল চারটা দেখাই দিই।
একদম মাথাটা একদম ভারী মাথা, ঠিক আছে, থায়ে কোনো মাংস নাই, ঠিক আছে।
হ্যাঁ, নিপুল চারটা দেখাই দিই আমরা।
যে চারটা নিপুল চার জায়গায় দেখেন।
এরপরও আপনার নাম্বারে তো কল দিলে তো ভালো মতো দেখাই দিবেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে।
এই যে দেখতে পাচ্ছেন চারটা নিপুল মাশাআল্লাহ সুন্দর রয়েছে দেখার মতো চার জায়গাতে। তো দুইটা জোড়ায় দাম রাখছেন মাত্র 55 করে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
জি, মাত্র 55,000 টাকা পাবে। হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
তো চলুন পরবর্তী গরুটা দেখাই। সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটিফুল একটা মেয়ে বাচ্চা রাখছেন। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, যে একদম পরিপূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, বয়সটা কেমন আছে?
এটার বয়সটা আছে 8 মাস প্লাস মাইনাস।
8 মাস প্লাস মাইনাস মাশাআল্লাহ। দাঁড়ানোর গেট আপটা খুবই চমৎকার। দর্শক দেখতে পাচ্ছেন আগেরগুলোর তুলনায় একদম গলা কম্বল একদম সরু রয়েছে, কোনো কিচ্ছু নাই গলা কম্বল বলতে। এবং এই যে নাভির অংশটা একদম দেখবেন আপনারা, কোনো নাভির অংশ নেই,
হ্যাঁ, কোনো গরুর আমার কোনো নাভি থাকবে না, ঠিক আছে, কোনো গলার কম্বল থাকবে না, নাভি থাকবে না, প্লাস স্কিন গুলো অনেক সফট, ঠিক আছে।
সফট। পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা মাশাআল্লাহ দর্শক, এই যে মাজার শেপটা দেখেন আপনারা।
জি, একদম ভারী মাজা, থায় কোনো মাংস নাই।
আচ্ছা,
লেজটা দেখেন হাঁটুর ওপর,
হাঁটুর উপরে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে, খুবই কোয়ালিটিফুল, চার জায়গায় রয়েছে।
চারটা নিপুল দেখেন চার জায়গায়।
এটার দামে কেমন রাখছেন বলেন?
এটার দাম থাকবে মাত্র 65,000 টাকা পার পিস।
আচ্ছা, এখানে কয়টা গরু আছে লটে?
এই লটে থাকবে 3 পিস বাচ্চা।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই।
জি দেখা,
মাশাআল্লাহ, দ্বিতীয় লটের দ্বিতীয় বাচ্চা, কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, হাইব্রিড বাচ্চা ভাই।
হাইব্রিড বাচ্চা।
জি
আচ্ছা, এই বাচ্চাটার গায়ে যে পশমটা, এগুলো তো মনে হচ্ছে দুধের পশম।
হ্যাঁ, এইগুলা এই পশমটা প্রত্যেকটা এই পশম উঠে যাবে ভাই, ঠিক আছে? এই পশম উঠে যাবে, উঠে একদম পুরাটা কালো হয়ে যাবে আর সাদাটা সাদাই থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে দুধ। আচ্ছা, এই যে দুধ খাওয়া বাচ্চা, মানে এই যে দুধ তো সবেমাত্র ছেড়ে দিছে, এখন তো সবকিছু খায়, মানে যেহেতু শুকনা খেয়ে খাচ্ছে তার মানে সব খায়।
হ্যাঁ হ্যাঁ, যে শুকনো খড় খাচ্ছে সব খাবে
তো এই যে দুধের বাচ্চা এত বড় কিভাবে হয়েছে এত অল্প দিনে?
ভাই। আপনি যদি একটা বাচ্চাকে 9 মাস 10 মাস পর্যন্ত দুধ দেন, 9-10 মাস পর্যন্ত দুধ খাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর যদি আপনি দুধ নাই খাতে দেন, ঠিক আছে, 3 মাস 3.5 মাসের পর থেকে আপনার বাচ্চা ঘাস ধরে যায়, আপনি ইচ্ছা করলে পারে ঘাসও খাইতে পারে।
আচ্ছা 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 আচ্ছা। তো তারপরে আসলে যে এই সমস্ত গরু মনে হয় দুধটা বেশি পায়।
জি, এসবের গরুগুলো আপনার দুধের পরিমাণটা একটু বেশি খাইছে জন্য শরীরটা একটু হেলদি হয়ে আছে।
হ্যাঁ, এবং এরা পরবর্তীতে কনসেপ্টও তাড়াতাড়ি করবে এই একটা কারণে, দুধের কারণে।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, তো এটারও তো আগের মতো এই যে নাভির কোনো অংশ নেই, গলা কম্বল নেই,
জি, কোনো নাভি থাকবে না, কোনো কম্বল থাকবে না। আর স্কিন গুলান দেখেন এত সফট, ঠিক আছে?
মাশাআল্লাহ,
আর লেজ গুলান দেখেন একদম হাঁটুর ওপর,
হাঁটুর উপর থাকবে। নিপুল চারটা একটু দেখাই দিই আমরা
যে চারটা নিপুল চার জায়গায়।
দর্শক। এই যে চারটা নিপুল আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে চার জায়গাতে রয়েছে, সুন্দর মতো কিন্তু দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
জি জি,
দামে তো এটা ওই লটের দাম
এটা লটের দামে থাকবে মাত্র 65,000 টাকা পার।
মাত্র 65 লট।
জি,
এই যে দর্শক, এই ধরনের গরু দেখেন 65-তে পাবেন আপনারা। আর সিঙ্গেল নিলে তো অবশ্যই ভিন্নতা আসবে।
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে, আলোচনা সাপেক্ষে সেটা নিতে পারবেন।
চলুন পরবর্তী শেষ গরুটা দেখাই।
জি দেখ,
সিরিয়ালের শেষে 5 নাম্বার গরু, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, গলাটা তো অনেক সরু।
একদম পুরো হাঁস গলা যাকে বলে।
বয়সটা কতদিন আনুমানিক?
এটা বয়সটা আছে আনুমানিক 8 মাস প্লাস মাইনাস।
আনুমানিক 8 মাস প্লাস মাইনাস।
জি
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখলে বোঝা যায় মাশাআল্লাহ।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
এই যে দর্শক বডিটা দেখেন আপনারা, খুবই চমৎকার রয়েছে। এই যে পায়ের গিরাগুলো দেখবেন অনেক মোটা মোটা মাশাআল্লাহ। আর প্রত্যেকটা গরু দেখাইলাম, একটাতেও কোনো নাভি কম্বল নাই। আমরা একটু তলাবারটা দেখাই দিই।
জি দেখান,
আর এই যে মাজাটা দেখেন দর্শক আপনারা, এই যে মাজাটা বেশ ভারী মাজা, চওড়া, থায়ে কোনো মাংস থাকবে না।
একদম মাজাটা ভারী মাজা, ঠিক আছে? থায়ে কোনো মাংস নাই, ঠিক আছে? জি
আচ্ছা, এটাও একটা ভালো জাতের গরুর বৈশিষ্ট্য।
জি জি, আর চারটা নিপুল দেখেন চার জায়গায়।
দর্শক এই যে চারটা নিপুল মাশাআল্লাহ, কি অবস্থা দেখেন, মনে হচ্ছে যে প্রেগনেন্ট একটা গরু। দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এমনিতেই বোঝা যাচ্ছে আসলে এই সমস্ত গরু ধরে দেখানো লাগে না, উলানের জায়গাটা এমনিতেই বোঝা যায় আর কি। তো লটে নিলে 65-র লট।
জি, নটা নিলে পারে পার পিস 65,000 টাকা থাকবে।
এই তিনটা।
জি, এই তিনটা গরু একসঙ্গে দেখাই দেন।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই তিনটা গরু লটে নিলে কিন্তু আপনারা 65 করে পাবেন মাশাআল্লাহ। যথেষ্ট গ্রোথ রয়েছে গরু তিনটাতে এবং যারা কম বাজেটের মধ্যে খামার শুরু করতে চান তারা কিন্তু এই ধরনের গরু সংগ্রহ করতে পারেন। আর এই যে পরবর্তীতে এই দুইটা মাত্র 55,000-এর লট। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই যে 55 লটের গরু মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন, খুবই চমৎকার। এগুলো এই দুইটা হচ্ছে 55-র।
জি জি ভাই, এই দুটা কেউ নিলে পারে 55,000 টাকা পার পিস থাকবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
মোবাইল নাম্বার 01745078420। এটা হোয়াটসঅ্যাপ, ইমো, দেশ দেশের বাইরে থেকেও সব জায়গা থেকে নিতে পারবে।
আচ্ছা, আর খামারের ঠিকানাটা একটু দিয়ে দেন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলাতে পশুরহাট আছে, পশুরহাটের পূর্ব পাশে আমার বাসা খামার একসঙ্গে।
আচ্ছা, তো এ ধরনের গরু সবসময় খামারে থাকে আর কি?
জি, এই ধরনের গরু সবসময় আমার কাছে থাকে।
আচ্ছা, তো আপনার খামারে আসার পরে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।